আসসালামু আলাইকুম। বর্তমানে যাদের পুকুরে নিয়মিত মাছ ভাসতেছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। পুকুরে মাছ ভাসে বর্তমানে একটি কমন সমস্যা, প্রায় নাইনটি পার্সেন্ট লোকেরই কিন্তু এখন প্রতিদিনই প্রতিনিয়ত পুকুরে মাছ ভাসতেছে। তো আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব যে কেন পুকুরে মাছ ভাসতেছে এবং এর করণীয় কি। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি ভালো কিছু জানতে পারবেন। পুকুরে মাছ ভাসার অনেকগুলো কারণ আছে, তার ভিতর প্রথম কারণ যদি বলি, আপনার পানিতে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনার পুকুরের মাছগুলো ভাসতে পারে। আপনার পানির পিএইচ যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ ভাসতে পারে। আপনার পুকুরের তলদেশে যদি অ্যামোনিয়া গ্যাস বা কোনো ধরনের ক্ষতিকর গ্যাস হয় সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ ভাসতে পারে। আপনার যদি অতিরিক্ত খাবার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ ভাসতে পারে। মোটামুটি মাছ ভাসার অনেকগুলো কারণ আছে। অতিরিক্ত গরম, অতিরিক্ত বৃষ্টি, মেঘলা ভাব, বিভিন্ন সমস্যার কারণে পুকুরের মাছ ভাসতে পারে। অতিরিক্ত মাছের ঘনত্ব হলে সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ ভাসতে পারে। আপনার পুকুরের প্লাঙ্কটন যদি ক্র্যাশ করে সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ ভাসতে পারে। মোটামুটি অনেকগুলো কারণ আছে। এখন আমি আপনাদের বলবো যে কিভাবে আপনারা এর থেকে প্রতিকার করবেন বা এই সমস্যাগুলো আপনারা কিভাবে ফাইন্ড আউট করবেন যে আমার পুকুরে কোন ধরনের সমস্যা আছে। প্রথমত হচ্ছে আপনার পুকুরের পানির পিএইচটা চেক করবেন যে আপনার পিএইচ এর কোনো তারতম্য হলো কিনা বা কমে গেছে বা বেড়ে গেছে। এবং দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাসটা চেক করবেন, কারণ অ্যামোনিয়া গ্যাস এবং পিএইচ এর জন্য হচ্ছে বর্তমানে সবথেকে বেশি পুকুরে মাছগুলো ভাসে। যদি পানির পিএইচ মান ছয় বা আটের কম বেশি হয় সেক্ষেত্রে বুঝবেন যে আপনার পুকুরে পিএইচ এর সমস্যা আছে। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি পুকুরে চুন প্রয়োগ করতে পারেন, অথবা সিপি কোম্পানির সুপার পিএইচ নামে একটা মেডিসিন আছে, আপনি এই মেডিসিনটা প্রয়োগ করলে আপনার পিএইচ এর যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু আপনি ঠিক করতে পারবেন। যদি আপনার পুকুরে অ্যামোনিয়া গ্যাস জিরো বা ওয়ান থাকে তাহলে বুঝবেন যে আপনার পুকুরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণটা স্বাভাবিক, এবং যদি আপনার টু থ্রি চলে যায় বা ফোর হয় তাহলে বুঝবেন যে আপনার পুকুরে অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়া গ্যাসের সমস্যা আছে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে সমাধান করবেন সেটা হচ্ছে প্রথম কাজ হবে হচ্ছে আপনার পুকুরে শিকল টানা। প্রত্যেকটা জায়গায় আপনি ভালোভাবে শিকল টানবেন এবং শিকল টানার পরে হচ্ছে আপনি ভালো মানের যে কোনো একটা ভালো কোম্পানির আপনি জিওলাইট ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে পন্ড লাইফ আছে, ইয়ন কোম্পানি আছে, এই ধরনের কোম্পানির একটা জিওলাইট ব্যবহার করবেন। সাথে হচ্ছে আপনি ইউকা ব্যবহার করতে পারেন, কারণ জিওলাইট আর ইউকা যদি আপনি একসাথে ব্যবহার করেন তাহলে আপনার পুকুরের আশা করি নাইনটি পার্সেন্ট গ্যাসের সমস্যার সমাধান হবে। আপনার পুকুরে যদি পিএইচ এবং অ্যামোনিয়া দুইটাই যদি স্বাভাবিক থাকে, তারপরও যদি পুকুরে মাছ ভাসে তাহলে আপনি ধরে নেবেন হয়তোবা আপনার পুকুরে জায়গার তুলনায় মাছের ঘনত্ব বেশি অথবা আপনার পুকুরে অক্সিজেনের ঘাটতি আছে। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রতিনিয়ত পুকুরে এয়ার ফ্লোর ব্যবস্থা করবেন। আপনি যদি চান সেক্ষেত্রে শ্যালো মেশিন দিয়ে আপনি জায়গার পানি জায়গায় দিতে পারেন। আপনার পুকুরে যদি এয়ারেটারের ব্যবস্থা থাকে তাহলে প্রতিনিয়ত আপনি এয়ারেটার চালাবেন এবং দুইটা টাইমে যদি আপনি এয়ারেটার চালান তাহলে এই সমস্যাটা আপনি মোকাবেলা করতে পারবেন। সেটা হচ্ছে প্রতিদিন সন্ধ্যায় এক থেকে দুই ঘন্টা আপনি এয়ারেটার চালাতে পারেন, অথবা আপনি হচ্ছে ভোর চারটা বা তিনটা, তিনটার পর হচ্ছে আপনি ভোরবেলা পর্যন্ত যদি এয়ারেটার চালান তাহলে আপনি এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন, কারণ এই দুইটা টাইমে হচ্ছে সব থেকে বেশি অক্সিজেনের ঘাটতি পড়ে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমি পুকুরে কেন ওয়াটার ক্লিন ব্যবহার করতেছি। আপনারা জানেন যে আমার পুকুরে কিন্তু বেশ কয়েকদিন ধরে কম বেশি মাছ ভাসতেছে। আমার পুকুরে অ্যামোনিয়া এবং পিএইচ দুইটাই ঠিক আছে, তারপরও আমি একটা ডোজ করে দিচ্ছি, কারণ হচ্ছে কোনো ধরনের ক্ষতিকর জীবাণু বা ব্যাকটেরিয়া যদি থাকে তাহলে কিন্তু এই যে যে ডোজটা করতেছি ওয়াটার ক্লিনের, এই ডোজটা দিলে কিন্তু আশা করি সেই সমস্যাটা সমাধান হবে। এবং সবশেষে আমার নিজের পুকুরে মাছ ভাসার কারণ হচ্ছে আমার পুকুরে অক্সিজেনের ঘাটতি এবং জায়গার তুলনায় মাছের অনেক ঘনত্ব বেশি। যাই হোক, পুকুরে মাছ ভাসার কারণ এবং করণীয় কি হয়তোবা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বোঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।